হয়েছে, আসো। Hello everyone, welcome to my new video. চলে আসলাম নতুন একটা সুন্দর ভিডিও নিয়ে। আমাদের উইকেন্ড চলে আসছে এবং উইকেন্ডে কিন্তু আমরা ঘোরাঘুরি করি এবং সেই ভিডিও সবসময় আমি আমার সাবস্ক্রাইবারদের সাথে শেয়ার করি। সো আজকেও কিন্তু চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে এবং খুব সুন্দর একটা জায়গায় আজকে ঘুরতে যাচ্ছি। আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে বিচে ঘুরতে যাব। তো বিচে ঘুরতে যাওয়ার পুরো ভিডিওটাই কিন্তু আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করতে যাচ্ছি। আমরা বিচে চলে আসছি এবং খুবই সুন্দর একটা প্লেস, ঠান্ডা জায়গা, যেহেতু এখন সামার সিজন চলে আসছে, প্রচুর গরম, তো আমরা চাচ্ছিলাম একটু ঠান্ডা হতে। সো ঠান্ডা হওয়ার জন্য তো বিচে আসতে হবে। আমরা আজকে চলে আসলাম বিচে। বিচে যাওয়ার কিছু দূর আগে আমরা একটা পয়েন্ট পেয়েছিলাম যে জায়গাটা খুব সুন্দর ছিল, বাট উপর থেকে নামতে হচ্ছিল, কিন্তু তারপরও আমরা ভয় পাইনি। আমরা কিন্তু গাড়ি থামিয়ে একদম উপর থেকে একটু হালকা পাতলা হাইকিং করে নিচে নেমে আসছি। এখানে কোনো আসলে সুইমিং করার প্লেস ছিল না, এটা পুরো পুরোটাই পাথর দিয়ে ভরা ছিল।
Hello, hello.
তা আমরা একটু নিচে নামলাম, জল ধরলাম, মজা করলাম সবাই মিলে করে ঘুরে টুরে, কিন্তু খুব খুবই সুন্দর একটা সিনারি দেখে এখান থেকে তারপরে আমরা বিচের উদ্দেশ্যে আবার রওনা দিলাম। তো হাইটে সবসময় আমার একটু ভয় লাগে, আমার খুব ভয় লাগছিল ওপর থেকে এখানে নিচে নামতে, বাট নামার পরে আমার ফিলিংসটা খুব ভালো ছিল এবং নিহারও খুব এনজয় করছিল। ও চাচ্ছিল একটু জল ধরার জন্য, বাট এখানে অনেক বেশি বড় বড় পাথর ছিল, রিস্ক অনেক বেশি, যদি সাডেনলি পড়ে যায় তো আমরা কেউই সুইমিং জানি না, সেভ করতে পারবো না।
Nihar, hello. Good.
সো ওকে উপরে বসিয়ে রেখেছিলাম আর আমি নিচে বসে বসে একটু জল ধরলাম এবং খুবই সুন্দর লাগছিল এই জায়গাটা, মনে হচ্ছিল অনেকটা সময় বসে থাকি। ওই যে ওরা কিন্তু নিচ থেকে উপরে উঠে আসছে, অনেকটা নিচে ছিল এখানে পয়েন্টটা।
হয়েছে, আসো।
তো আমরা কিন্তু সেই পয়েন্টটা থেকে চলে আসছি এবং এখন দেখি আমরা সামনে একটা বিচ পাই কিনা, যেখানে আমরা একটু সুইমিং করতে পারবো। আজকে ইচ্ছা আছে আমি আর নিহার একটু সুইমিং করব। সো দেখি কোন পয়েন্টে নামলে আমরা একটু সুইমিংয়ের প্লেসটা খুঁজে পাই। তো অ্যাট the same time কিন্তু আমরা পেয়েও গিয়েছি এবং চলে আসছি বিচে। এখানে একটা পয়েন্ট আছে যেখানে সবাই সুইমিং করছিল। সো আমরা এখানে চলে আসছি এবং এই সিনারিটা তো খুবই সুন্দর। এরকম আমি বিচের ভিডিও কিন্তু সবার সঙ্গে শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন আমার বিভিন্ন ধরনের বিচের ভিডিওগুলো। তো এখানকার বিচে জলগুলো কিন্তু খুবই ট্রান্সপারেন্ট হয় এবং খুবই সুন্দর একটা সিনারি, যেহেতু এখন খুবই একটু গরম গরম ভাব, বাট এখানে আসার পরে কিন্তু আমাদের আর গরম লাগছে না, খুব ঠান্ডা লাগছে।
এখানকার জলগুলো খুবই ঠান্ডা ছিল, তা আমরা ওয়েট করছিলাম একটু জলটা যদি গরম হয় তো আমরা একটু সুইমিং করতে পারবো, বাট জল অনেক বেশি ঠান্ডা ছিল, বারবার নামছিলাম আর উঠে আসছিলাম। নিহার ঠান্ডায় জমে যাচ্ছিল, ওকে নামানোর সাথে সাথে ও চিল্লানো শুরু করে। সো আমি একাই কিছুক্ষণ সুইমিং করলাম এবং খুব ভালো লাগছিল আজকে ঠান্ডার মধ্যেও কিন্তু এখানে জলের মধ্যে ফিলিংসটা আসলে সত্যি অন্যরকম। আজকে অনেকটা সময় ছিলাম, ইচ্ছে ছিল সানসেট দেখার, বাট হয়তোবা সানসেট দেখতে পারবো না, কিন্তু তারপর আমরা কিন্তু এনজয় করছি। খুবই সুন্দর একটা দৃশ্য, এখানে আসলে আমার বারবার আসতেই মনে চায়। এখানে কিন্তু অনেকগুলো হাঁস ভেসে বেড়াচ্ছে, কত সুন্দর লাগছে দেখেন, আমার কিন্তু ভালো লাগছে। খুবই সুন্দর একটা সিনারি। ওরা কিন্তু বারবার এখান দিয়ে উড়ে যাচ্ছিল এবং অনেকটা সময় ওরা এখানে ছিল। অনেকগুলো হাঁস ছিল, তো ওরা বা হয়তো বা খাবারের খোঁজে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। তা আমরা কিছু খাবারও কিন্তু ওদেরকে অফার করেছিলাম, বাট হাঁসগুলো খুবই ট্যালেন্টেড, ওরা খাবার হাত থেকে খাবে না। নিহারের বাবা কি অনেকক্ষণ চেষ্টা করেছে হাতে নিয়ে কিছু খাবার দেওয়ার জন্য, বাট সে হাত থেকে খাবার নিবে না, তাকে খাবার সামনে দিতে হবে, দেন সে খাবার ওখান থেকে পিক করবে, সে হাত থেকে নিবে না। সে কিন্তু খুবই ইন্টেলিজেন্ট একটা হাঁস, খুবই সিকিউরিটি মেনটেন করে চলে। আমরা কিন্তু অবাক হয়ে গেছি, কিন্তু নিহারের বাবা সাকসেসফুল হতে পারে নাই, সে হাত দিয়ে খেতে দিতে পারে নাই হাঁসটাকে। তো উনি খাবার ছেড়ে ছেড়ে দিচ্ছিল, ছুঁড়ে দিচ্ছিল, তো সেটাই ও খেয়ে নিল আর বারবার হিস হিস করছিল। নিহারও অনেকটা সময় ট্রাই করলো ওকে কিছু খাবার দেওয়ার জন্য, তো মনে হচ্ছিল নিহার ওকে বন্ধু বানিয়ে ফেলেছে এবং ওকে কিন্তু খাবার দিতে পেরেছিল। অনেকটা খাবারও হাঁসের সঙ্গে আজকে শেয়ার করেছে। যাক, অনেকটা সময় কিন্তু নিহার খুব সুন্দরভাবে স্পেন্ড করলো, খুব মজা পেয়েছে। জলটা প্রচুর ঠান্ডা ছিল, আমাদের অলমোস্ট মানে আমরা ঠান্ডায় জমে গিয়েছিলাম, যেহেতু আমরা একটু জলেও নেমেছিলাম। তো রোদে অনেকটা সময় এখানে ছিলাম এবং ওয়েদারটা জাস্ট ওয়াও ছিল। এবং অনেকটা সময় থাকার পরে কিন্তু এখানে সানসেটের টাইম হয়ে যাচ্ছিল। তো আমরা অনেকটা দূর থেকে এসেছি, আমাদের ব্যাক করতে হবে, সানসেট পর্যন্ত ওয়েট করা যাবে না। আমাদের এখানে সানসেট হতে হতে এখন প্রায় সাড়ে আটটা বেজে যায়, তো সাড়ে আটটার সময় সানসেট দেখে বাসায় ফিরতে ফিরতে অনেক দেরি হয়ে যাবে। সো আমরা আর সানসেটের জন্য ওয়েট করলাম না, সূর্য ডোবার প্রায় সময় হয়ে গেছে। আর একটু থাকলে হয়তো বা সানসেটটা দেখতে পারতাম, বাট কি করার, আজকে এই পর্যন্তই সানসেট দেখার আশা রেখে চলে যেতে হবে বাসায়। অন্য কোনো দিন আসবো সানসেট দেখার জন্য। আজকে অনেকটা সময় ছিলাম, আমাদের খুব ভালো লাগলো এবং খুব এনজয় করলাম। সবাই মিলে একটু ঠান্ডা হয়ে আবার গরমের দেশে চলে যাচ্ছি। তো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুন্দর সুন্দর ভিডিও যদি পেতে চান তাহলে আমার চ্যানেলের সাথেই থাকবেন।
Bye bye.
Tata.
See you next time.